তাহলে থাকেন, আমি উরাক দোকানটা সাজিয়ে আপনাদেরকে দেখাবো কিরকম লাগে। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। অনেকে জানতে চান আসলে আমি কি করি, খালি ভিডিও বানাই নাকি ভিডিওর সাথে আরো কিবা কি করি। সবাই ভিডিও বানাইলে তো পেটে ভাত যাইবো না, ওটা আমিও জানি বা আপনারাও জানেন। আমি সোনারও দোকান করি, জুয়েলারের কাম করি। দেখেন আমার দোকান আমি কি বানাইতেছি, আমি খুব কষ্ট করে আমার দোকানটা বানাইছি গাইস। দেখেন কিভাবে বানাইছি, কেমন করে বানাই না বানাই সব দেখতে পারবেন। হয়ে গেছে গাইস, এটা লাগান শেষ, এখন উমরে লাগামু, সাথে থাকেন। চা চা জুড়ে গেছে গা, খারাপ পাইলেন দিলাম না দেখে। ওখানে পরবর্তী আমার দোকানে খাই যান, এক কাপ না দুই কাপ খাওয়ামনি। যাই হোক, তুমি আসো গা। ওই বাহ, সুন্দর তো দেখা গেছে একদম। দোকান দোকানই বানামু, কাম হোক আর না হোক, আমার মনের কথা একটাই, আমি না বললে যেন আমার চেহারা দেখা যায়। খুব খারাপ পাইন না। খালি ছাদ হলো চ্যাপ্টা ছাদ। আবার আপনারা ভাবতে পারেন যে নতুন দোকান বান, দোকান কিন্তু নতুন না, দোকান আমি 5-7 বছর ধরে দোকান করি। ফাইনাল দিয়ে দিছি। তাহলে আমি আপনাকে একটু ঘুরিয়ে দেখাই কেমন দেখা যায়। এটা হলো আমার পিছন সাইড, এনে আমি বয়ে বয়ে কাম করুম, এনে আমাকে সাবধান বয়ে কাম করব। এটা আমার পিছন সাইড, হইলো আমার দোকানের সামনে সাইড।
কারিগর সিঙ্গেল আছে,
কিন্তু অনেক কষ্ট গেছে, কষ্ট মানে আমরা দুইজনেই করছি আর কি, এই যে আর আমি, কোনো মিস্ত্রি নাই, এটা তো আমি আগে কই দিছি। আর দেখেন একটু ভালো করে দেখেন কিরকম দেখা।
আমার মতে আমার দোকানটা অনেক ভালো হয়েছে, কারণ খুব কষ্ট করে আমি বানাইছি, কোনো মিস্ত্রি টিস্ত্রি নাই, আমরা দুইজনই মিস্ত্রি, যার জন্য আমার দোকান আমার কাছে অনেক ভালো লাগছে।
যাই হোক, কিপটাম কি করবেন না, আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন, একটা শেয়ারই ভাই আর কিচ্ছু না। যাই হোক, তাহলে থাকেন।